Bangladesh শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জেতার পর খুশি থাকার কথা পুরো দলের। ম্যাচ জয়ের নায়ক তাওহিদ হৃদয়ের তো আরও বেশি খুশি হওয়ার কথা, কিন্তু ম্যাচের পরপর একটা আবেগী ফেসবুক পোস্ট আসে এই হার্ড হিটারের পেজ থেকে। সেখান থেকে জানা যায় একটা ঘটনা নিয়ে ভীষণ ব্যথিত তিনি। হার্ড হিটার এই ব্যাটারের কারণে রক্তাক্ত হতে হয়েছে এক ভক্তকে। মাঠে টাইগারদের খেলা দেখতে গিয়ে বিপাকে পড়েছেন সেই ভক্ত, শরীর থেকেও ঝরেছে রক্ত। কিন্তু কিভাবে ঘটল এমন ঘটনা? এক দুই তিন চার। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে লঙ্কান স্পিনার হাসারাঙ্গার উপর ঠিক এভাবেই চড়াও হয়েছিলেন Bangladeshi hard hitter batter Towhid Hridoy. নবম ওভারের শেষ বলে একটা এবং বারোতম ওভারের প্রথম তিন বলে টানা তিন ছক্কা।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
টানা চার ছক্কায় শুধু হাসারাঙ্গাকে চেপে ধরেছিলেন এমন না, বাংলাদেশকেও জয়ের ভিত করে দিয়েছেন। হৃদয়ের ব্যাট থেকে আসা বিশ বলে চল্লিশ রানের ইনিংসে ভর করেই শেষমেশ স্বস্তির জয় পেয়েছে টাইগাররা। হাসারাঙ্গার করা বারোতম ওভারের দ্বিতীয় বলে হৃদয় ডিপ স্কোয়ার লেগের উপর দিয়ে যে ছক্কাটা হাঁকিয়েছেন সেটা গিয়ে আছড়ে পড়েছে একেবারে গ্যালারিতে। তখন ম্যাচের উত্তেজনায় বোঝা না গেলেও একটু খেয়াল করলে দেখা যাবে গ্যালারিতে থাকা একজনের পায়ে গিয়ে আঘাত করেছে সেই বল। bangladesh match জয়ের দিকে এগিয়ে যাচ্ছে আর নিজের পা বল লেগে রক্তাক্ত। ঘটনার আকস্মিকতায় কিছুই বুঝে উঠতে না পেরে নিজের মাথায় হাত ওই ভক্তের। পাশে থাকা কয়েকজন ঘটনা বুঝতে পেরে হাতে ইশারা করে দেখাচ্ছিলেন সেদিকেই। ম্যাচের পর কেউ একজন নিচ থেকেই ছবি তুলে সেগুলো পাঠিয়েছেন হৃদয়কে। সেটা দেখার পর থেকেই মন খারাপ তাওহিদ হৃদয়ের। ম্যাচ শেষ হওয়ার পর আমেরিকায় মধ্যরাত হলেও এই ছবিগুলো তার মাথা থেকে বের হচ্ছিল না, তাই লিখেছেন হৃদয়। সমবেদনা জানিয়েছেন নিজের পেজ থেকে করা পোস্টে। লিখেছেন,
ছবিগুলো একজন পাঠালো। আমার এখানে এখন মধ্যরাত। কয়েকটি ছবি মাথা থেকে বের হচ্ছে না। আমার জন্য কারো রক্ত ঝরলো এটা ভেবেই খারাপ লাগছে। প্রিয় ভাই আমার, আমি জানি না আপনি কে, শুধু জানি আপনার পরিহিত টি শার্টের বুকে বাংলাদেশের মানচিত্র। আপনি এবং আমি একই। আমার মারা ছয় অজান্তেই গিয়ে আপনার পায়ে লেগেছে। আপনি হয়তো হাসি মুখেই বলছেন আপনি খুশি, কিন্তু একটি সজোরে আসা বলের আঘাত কতটা ভোগায় তা আমাদের থেকে ভালো আর কেই বা জানে। কখনো দেখা হলে আমাকে বুকে জড়িয়ে নিয়েন, মাথায় হাত বুলিয়ে দিয়েন। আপনার কষ্টে আপনার এই ছোট ভাইও ব্যথিত।
দেশকে জিতিয়েও মাটিতে পা তাওহিদ হৃদয়ের। ভক্তের কষ্টে যে তিনিও ব্যথিত হয়েছেন সে কথা স্বীকার করেছেন অকপটেই। Kawsar Shanto, Cricfrenzy.